আস্তে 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 আস্তে, শক্ত করে ধরতে হবে, শক্ত করে, আস্তে আস্তে। অনেক বড়, অনেক বড়। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। ইতিমধ্যে হয়তোবা ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটি হচ্ছে পলো দিয়ে মাছ ধরার একটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের পুকুরে পলো দিয়ে মাছ ধরার ধুম পড়ে গেছে। গ্রামের সকল মানুষ পুকুরটিতে পলো নিয়ে মাছ ধরার উৎসবে মেতে উঠেছে। পুকুরে প্রচুর পরিমাণে বড় বড় রুই কাতল মাছ রয়েছে, যে মাছগুলো ধরার জন্য গ্রামের সমস্ত মানুষ পলো দিয়ে বাইচ দিচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে পুকুরের পানিগুলো ইতিমধ্যেই ঘোলা হয়ে গেছে। গ্রামের সমস্ত মানুষ পলো দিয়ে মাছ ধরার জন্য নেমেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় একটি মাছ ধরেছে এই ভাইটি। দেখতে পাচ্ছেন বিশাল বড় মাছ, সম্ভবত কাতল মাছ হবে। মাছটি বেশ বড়। এরকম বড় বড় অনেক মাছ ধরেছে, ধরছে অনেকেই। তো ভিডিওটি দেখতে থাকুন, দেখি চাচা কি মাছ ধরে। সম্ভবত একটি মাছ আটকা পড়েছে ওনার ওনার কাছে। আসলে এরকম মাছ ধরার দৃশ্য এবং মুহূর্তগুলো অনেক ভালো লাগে সবারই। পুকুরে প্রচুর পরিমাণে কাদা, যার জন্য পানিগুলো একদম ঘোলা হয়ে গেছে। দেখা যাক কি মাছ আটকাচ্ছে, আটকে আটকাচ্ছে আটকেছে উনি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বড় একটি মাছ, সম্ভবত এটি কাতল মাছ। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি কাতল মাছ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক বড় একটি মাছ। হ্যাঁ, দেখা যাক মাছটি শেষ মুহূর্ত ধরে রাখা যায় কিনা। হ্যাঁ হ্যাঁ, মাছটি ধরে ফেলেছে চাচা। আর অনেক মাছ ধরেছে মাশাআল্লাহ। হ্যাঁ, বেশ বড় একটি কাতল মাছ। পুকুরে প্রচুর পরিমাণে বড় বড় মাছ রয়েছে, যেগুলো অনেকেই ধরতেছে। বিশাল বড়।
বিশাল বড় কাতল মাছ দেখতে পাচ্ছেন, প্রায় তিন থেকে চার কেজি হবে সম্ভবত। বিশাল বড় মাছ, মাশাআল্লাহ। আসলে এরকম মাছ ধরার দৃশ্যগুলো দেখতেও সত্যি অনেক ভালো লাগে। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এরকম দৃশ্য, সুন্দর সুন্দর মুহূর্তের ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট পেলেই পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।